পুরনো জিন্স কেটে রিসাইকেলড পোশাকে নজর কাড়লেন দর্শনা। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। তিনি শাকিব খানের সঙ্গে অন্তরাত্মা সিনেমায় কাজ করেছেন। এবারের ঈদে মুক্তি পেয়েছিল ছবিটি, কিন্তু অন্যান্য সিনেমার ভিড়ে এটি জায়গা করতে পারেনি, তাই নামিয়ে দেয় হল কর্তৃপক্ষ। এবার নিজ হাতে তৈরি পোশাক পরে আলোচনা এলেন টলি অভিনেত্রী। ছবিটি না চলায় কষ্ট পেয়েছিলেন তিনি। সেই মুহূর্ত কাটিয়ে উঠে দর্শনা রয়েছেন ফুরফুরে মেজাজে, ঘুরে বেড়াচ্ছেন রিসোর্টে। তার অন্যরকম পোশাক নজর কাড়ল নেটিজেনদের, যেখানে তাকে একটি টি শার্টের সঙ্গে ডেনিমের প্যান্ট পরিহিত অবস্থায় দেখা যায়। তবে এই প্যান্ট সাধারণ প্যান্টের মতো নয়, ডেনিমের এই প্যান্ট দুই ভাগে বিভক্ত। দর্শনা নিজেকে সেভাবেই প্রকাশ করলেন ভিডিও ও ছবিতে। অনেকেই প্রথম দেখাতে মনে করতে পারেন দর্শনা নতুন ফ্যাশন নিজেকে প্রকাশ করলেন। হ্যাঁ, সেটা সত্য, তবে নতুন কাপড়ে নয়, পুরনো জিন্স কেটে তিনি তার এই নতুন ফ্যাশন প্রকাশ্যে আনলেন। এ বিষয়ে দর্শনা নিজেই সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন রিসাইকেল ড্রেস। তিনি লিখেছেন, পুরনো ডেনিম জিন্স দিয়ে সেলাই করে ও প্যাচ কাজ করে লম্বা টপ বানানো, এটাই আমার প্রথম জামা তৈরি করার প্রচেষ্টা। কেমন লাগছে তোমাদের? দর্শনার নতুন এই পরিচ্ছদ কিন্তু নেটিজেনরা অপছন্দ করেননি। দর্শনার সোশ্যাল হ্যান্ডেলে ছবির নিচে দিয়েছেন আগুন ও হৃদয়ের ইমোজি। অনেকেই বলছেন দারুণ লাগছে, কেউ কেউ দর্শনার এই প্যান্টকে অনেকটাই পরিবেশ বান্ধব প্যান্ট বলছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।